আসসালামু আলাইকুম, আমি Mohammad Bahadur Hossain, senior marketing officer, A C I animal genetics, Jamalpur. আমি আজকে আসছি জামালপুর জেলার মেলান্দহ উপজেলায় আমার একজন লাইভ স্টক অ্যাসিস্ট্যান্ট ভাইয়ের কাছে। আমি আসলে চাচ্ছি তার সফলতার গল্পটা শোনাতে। সে আসলে কেন এসিআইতে আসলো, কিভাবে আসলো, এখন সে কি অবস্থায় আছে, এই সম্পর্কে সে তার নিজ মুখে বলবে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ লাইজু, আমার বাড়ি মেলান্দহ উপজেলার সাত নং সরবানি পাটুরি ইউনিয়ন।
হুম হুম
যখন ইন্টারমিডিয়েট পাস করি, পাস করার পরে তখন আমি বেকারত্ব জীবন যাপন করতেছি।
আচ্ছা।
অনেক মানে ফ্যামিলিগতভাবেও চাপ দিতেছে যে কিছু করে না, কিছু করে না, অনেক ছেলে পেলে মেলা কিছু করতেছে, কিন্তু আমি কোনো কাজের সন্ধান না না পাইছি।
আচ্ছা।
অনেকদিন আর কি বেকার বেকারত্ব অবস্থায় ছিলাম।
হুম
তারপরে একদিন আমার এক সহকর্মী মানে কাছের বন্ধু বললো যে চলো আমরা যুব উন্নয়ন ট্রেনিং করি। পরে আমি যা হোক যুব উন্নয়ন ট্রেনিং নিয়ে আসার পরে এক মাস পরে যখন আমি চিকিৎসা সেবায় নিয়োজিত হই, পরে আমি মনে মনে ভাবি যে আমরা তো আসলে ডাক্তার না, আমরা চিকিৎসক না, আমরা প্রাথমিক একটা ধারণা দিই, এর উদ্যোগ না।
হুম রাইট রাইট
পরে এটা কেমনে মানে টিকে থাকা যায়, সেক্ষেত্রে আমি কি করলাম, একদিন জামালপুর বাগান বাড়ি গেছি ওষুধ কিনবার, ওখানে আলোচনা হইতেছে যে কৃত্রিম প্রজনন ট্রেনিং করাবে।
হুম আচ্ছা।
পরে আমি পরে করলাম ভাই আমি করবো, পরে আর করলাম না, আপনার লোক নিব না শেষ। পরে আমি একদিন দেখলাম যে এসিআই একটা প্রস্তাব দিল যে আমরা এই কৃত্রিম প্রজনন কোম্পানি মানে কৃত্রিম প্রজনন একটা এই চালু করবো, কোম্পানি চালু করবো, বীজ সরবরাহ করবো।
আচ্ছা
তারা বীজ সরবরাহ করার পূর্বে আমাদেরকে ঢাকা নিয়ে গেল প্ল্যানগুলি দেখার জন্য।
আচ্ছা
খরচ এই ঢাকা নিয়ে গেছে কোম্পানি, খাওয়া দাওয়া, গাড়ি ভাড়া সহ এবং ভাতা সহ দিচ্ছে আমাদেরকে।
আচ্ছা আচ্ছা।
পরে অল্প থেকে আমরা পরে আমি ওই কোম্পানি ওই এসিআইতে যোগদান করে হারে আমি প্রথম এক মাস ট্রেনিং নেই, তারপরে আবার ট্রেনিং করাইছে, আবার তিনবার আরও ট্রেনিং করাইছে, ট্রেনিং করছি।
এসিআইতে কৃত্রিম প্রজনন করতেছেন।
ট্রেনিং করার পর আমি এসিআইতে আজকে প্রায় সাত বছর পার করছি। এসিআই কোম্পানির প্রতি আমি হ্যাপি, কারণ আমি আগে যে সমস্যার সম্মুখীন ছিলাম সেই সমস্যার সম্মুখীন এখন না, কারণ এইটি ফাইভ পার্সেন্ট প্রায় প্রজনন কনসেপ্টের রেট হার, যাকে আমি প্রজনন করাচ্ছি সেখানে আমি ভালো ফল পাচ্ছি। পাশাপাশি আমি একটা গরুর বীজ দিছি, বীজটা যখন কে প্রসব করছে, বাচ্চা হয়েছে, ওই বাচ্চাটা আর দশজন দিকে হাইরে বলছে যে বাচ্চাটা কেনা দিচ্ছে, বীজ ধরাই দিচ্ছে কে, তোমার গরুটা প্রজনন করাইছে কে? বলছে যে অমুক লাইজু, লাইজু প্রজনন করাইছে। পরে আমাকে ওই ইয়ে সাপোর্টে দেখা যাচ্ছে এলাকার মানুষ আমাকে অনেকেই এখানকে প্রজনন করে আমার দিয়ে। আমি কোম্পানির প্রতি খুব হ্যাপি, কোম্পানি এসআই কোম্পানি মালিক পক্ষকে আমি ধন্যবাদ জানাই এই দেশে হ্যাঁ আসার জন্য।
আলহামদুলিল্লাহ, আপনি এসিআই কাজ করে এখন পুরোপুরি স্বাবলম্বী।
আর পাশাপাশি আমি আগে থেকে আগে থেকে অনেক অনেক আমি ডেভেলপ হয়েছি এই এসিআইতে এসিআই কর্মী থাকা অবস্থায়।
যে আপনার মতো যারা কর্মী আছে তাদেরকে আমাদের কোম্পানি সম্মান করে, ভালোবাসে।
জি
তো বিষয় হচ্ছে যে কোম্পানিকে যেরকম আপনি সম্মান করেন, কোম্পানিও আপনাদেরকে এরকম সম্মান করে।
জি
তো আপনি এই কোম্পানিতে কাজ করে কি কি সুযোগ সুবিধা পাইছেন একটু বলেন।
সর্বপ্রথম আমি তখনকে ময়মনসিংহ কৃষি ভার্সিটি চাষি অডিটোরিয়াম ভবনে আমাদেরকে নিয়ে যায় সেমিনার করার পর বাটন একটা সেট দেয়, ওইটা সর্বপ্রথম পুরস্কার গ্রহণ করি।
হুম। আচ্ছা
ভবনে দেখলাম যে অ্যান্ড্রয়েড সেট নিয়ে যাইতেছে, আমার মাথা নষ্ট।
আচ্ছা আচ্ছা
আমি তখন আমার প্রতিহিংসা জানলো যে ও পারলাম আমি কেন পারবো না।
আচ্ছা আচ্ছা।
আমি সেক্ষেত্রে তখন হইতে আমি টার্গেট নিছি, নিয়ে এটা কাজ করছি, অতিরিক্ত পরিশ্রম করছি।
হুম।
পরিশ্রম করার কারণে আমি তার পরের বছরে আমি আপনাকে দোয়ায় অ্যান্ড্রয়েড সেট পেয়েছি। হ্যাঁ, ষাট সত্তরটা সিমেন্ট বাড়াইছি, পরের বছর আমি অ্যান্ড্রয়েড সেট পেয়েছি।
বছরও অ্যান্ড্রয়েড পাইছেন। আচ্ছা
এবং এই কোম্পানি থেকে মার্কেটিং অফিসার আছে, ম্যানেজার সাহেব আছে, কিংবা আমাদের ডাক্তার সাহেব আছে এসিআই, তারা আইসা আমাদেরকে সবসময় পরামর্শ দেয়।
আচ্ছা
এবং অনেক আমি টি শার্ট, শীতের জ্যাকেট, রেনকোট, পাশাপাশি অনেক গেঞ্জি, পলো শার্ট, মানে বিভিন্ন রকমের গিফট থাকে আমার জন্য।
ব্যাংক। আচ্ছা, এখন আমি আপনাকে আরেকটা কথা জিজ্ঞেস করবো যে দেখেন আপনি এক সময় কিন্তু বেকার ছিলেন, বেকারত্ব কি জিনিস এটা আপনি জানেন।
জি জি, ওটা বেকারত্ব জিনিস।
তো এখন যারা বেকার আছে তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শটা কি?
আমি বলবো যারা এখনো শিক্ষিত বেকার যারা আছেন তাদেরকে আমি বলবো অবশ্যই যে কৃত্রিম প্রজননের কোম্পানি আছে, ওই ইয়ে কোম্পানিতে যদি ইউনিয়ন পর্যায়ে যদি পোস্টিং খালি থাকে সেখানে ট্রেনিং করে যোগদান করে হারে মাঠ পর্যায়ে কাজ করেন, আমাদের লাইফ অটোমেটিক চেঞ্জ হয়ে যাবো গা।
হুম, এসিআইতে যোগদান করবেন।
কেউ যদি পলিসি কৃষক যারা আছেন কিংবা বীজ মানে এআই টেকনিশিয়ানে কাজ করার ইচ্ছা, যদি কেউ যদি নতুন করে ট্রেনিং করতে চান অবশ্যই এসিআই কোম্পানির এসিআই কোম্পানি থেকে ট্রেনিং করবেন, তাহলে আপনার জীবনটা উন্নত উন্নত হবে, এটা আমি আশা করি।
কৃত্রিম। আমি সর্বশেষ একটা কথাই বলবো, যারা এখনো বেকার আছেন, চাকরি খুঁজতেছেন, চাকরির পিছিয়ে না ছুটে নিজ এলাকায় বসে, বাড়িতে বসে আপনি আমাদের এসিআই কোম্পানি থেকে আপনি প্রশিক্ষণ নিয়ে নিজে স্বাবলম্বী হন, নিজের পরিবারকে উন্নত করেন, নিজের জীবনকে উন্নত লাইফ লিড করেন। সর্বশেষ একটাই স্লোগান, বদলে যাবে সারা দেশ, দুধে মাংসে বাংলাদেশ।
বাংলাদেশ।